বুধবার আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয় এর এনএসএস ইউনিটের উদ্যোগে ও শব্দ নামক স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন শহরের শিক্ষকপল্লী এলাকায় এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যেখানে এক দুই সাত জন ব্যক্তি চক্ষু পরীক্ষার জন্য উপস্থিত হয়েছিলেন। এদিন চক্ষু পরীক্ষা শিবির থেকে বিনামূল্যে রোগীদের চশমাও প্রদান করা হয়। এদিনের শিবিরে উপস্থিত ব্যক্তিদের মধ্যে মহিলাদের উপস্থিতির হার ছিল যথেষ্ট লক্ষণীয়। শুনুন এই বিষয়ে আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের তত্ত্বাবধায়ক জয়দেব সিং কি বলছেন।
আমাদের আজকে আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্প বা এনএসএস এর পক্ষ থেকে এবং শব্দের সহযোগিতায় এবং এখানকার মানুষের সহযোগিতায় আমরা একটি I screening camp এখানে আজকে করছি, যার মাধ্যমে আমরা এখানকার এই এলাকার যে মানুষজনের চোখের যে সমস্যা তার দূরীকরণের ক্ষেত্রে এটা আমাদের একটি প্রচেষ্টা।
আচ্ছা, এখনো পর্যন্ত কতজন লোক এসেছেন?
এখনো পর্যন্ত পঞ্চাশ জনের অধিক মানুষ এই পরিষেবা পেয়ে গেছে এবং আমরা আমাদের ক্যাম্প বিকেল সাড়ে তিনটা পর্যন্ত আমাদের চালানোর ইচ্ছে আছে। আশা করি আমাদের সংখ্যাটা হয়তো একশো ছাড়িয়ে যেতে পারে আজকে। এবং এখানে আরেকটি বিষয়, আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বাদ দিয়ে বাকি যারা এখানে চোখের সমস্যায় ডাক্তারবাবুকে দেখাচ্ছেন তারা কিন্তু ফ্রিতে এখানে আধার কার্ডের নাম্বার দিয়ে তারা এখানে চশমা কিন্তু নিতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দীপ সিং, আমি আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয় জাতীয় সেবা প্রকল্পের তত্ত্বাবধায়ক।